এই যে দেখো mihi এখন রেডি হয়ে গেছে, আবার বুঝতে পারে যে ওর কথা বলা হচ্ছে। এই যে এই যে mihi চুল বেঁধেছে আজকে, আবার অনেক দিন পর চুল বাঁধলো। মিহির ড্রেস পরা হয়ে গেছে, এখন আমরা যাবো। মিহির এটা ফার্স্ট Picnic, Picnic-এ যাচ্ছে mihi, Picnic-এ চড়ুই ভাতি করতে যাচ্ছে mihi, চড়ুই ভাতি। এই যে mihi একদম রেডি। এই যে আমার ছানা বাচ্চা রেডি হবে এখন, হাফ রেডি হয়ে গেছে। mihi mihi সোনা mihi, টানু mihi, টান্টু mihi. এই যে মিহিকে নিয়ে বসে আছি, রাস্তায় বেরিয়ে চুপ করে থাকে, এমনিও চুপ করে থাকে, আর এখন চুপ করে রয়েছে। আর এই যে পাপিয়া গিয়ে কথা বলবো। mihi মাম্মো।
তো এই যে দেখো চলে এসেছি কিন্তু সঙ্গীতাদের বাড়িতে, যেখানে নাকি আমাদের Picnic-টা হবে। আসলে এই বাড়িটা এতটা স্পেস, এতটা বড়, আর একদম আমরা বাচ্চারাও কিন্তু সবথেকে বড় কথা কি বাচ্চাদের কথা মাথায় রেখে এই বাড়িতে করলে কি ভালো হয়।
কারা গাড়ি লালু করে চালু করে দিয়েছে।
ওরা দেখো কোথায় উঠে গেছে। হ্যাঁ, ওরা ভীষণ এনজয় করতে পারে আর খোলামেলাভাবে খেলাধুলাও করতে পারে।
আজকে আমাদের মেনু হচ্ছে ভাত, ঘি, মোরলা মাছের মোরলা মাছ ভাজা, মোরলা মাছের চচ্চড়িও আছে, কাতলা মাছ ভাজা, আলু চোখা, চাটনি রয়েছে, ফ্রুট মানে মিক্স চাটনি রয়েছে। এটা সরাও তো পুতুল দিয়ে, এটা একটু তোলো তো, এই এটা তোল তো একটু। এই যে হচ্ছে মোরলা মাছের চচ্চড়ি, সাথে কিন্তু ডালও আছে। আর আমরা যেহেতু ঘিয়ের বাড়িতে এসেছি তাই ঘি তো খেতেই হবে। আর সবাই এখানে কিন্তু আমরা খেতে বসেছি, সবাই এখানে খেতে বসেছি যে যার মতন। এই যে দাদারা খেতে বসেছে, এই হচ্ছে দীপা, আর যে ক্যামেরা করছে সে হচ্ছে আমি। টাটা। বাচ্চারা ক্রিকেট খেলে এসে আবার এখানে ওদের খেলা মানে ক্রিকেটই, মানে প্র্যাকটিস করে এসে ওরা আবার সেই ক্রিকেটই কিন্তু খেলতে থাকে। আমার বর কিন্তু নাড়ছে, খাটছে, আর উনি কিন্তু শুধু কড়াই ধরে রয়েছেন। সোমেন আঙ্কেল ডাকছে,
তো এদিকে আমি একটু দাদাদের সাথে কিন্তু ইয়ার্কি মারছিলাম। এখানে দেখো মাটন রান্না হচ্ছে, আর মাটনটা কিন্তু অসাধারণ খেতে হয়েছিল। আর এখানে দেখো চিকেন শিক কাবাব রান্না হচ্ছে, যেটা নাকি একদম বড়ুয়াদা নিয়ে এসছে একদম শিক কাবাবের মেশিনটা। তো এখানে কিন্তু গ্রিল হচ্ছে, আর এটা আমরা খাবো।
দাদাভাই কোলে উঠেছে,
আর এখানে দেখতে পাচ্ছ mihi কিন্তু অভিজ্ঞানের কোলে ফার্স্ট টাইম উঠেছে।
দাদাভাই কোলে উঠেছে,
আর দেখো অভিজ্ঞান প্রায় শুয়েই পড়েছে, আর ওকে নিয়ে কিন্তু অভিজ্ঞানও খুব মানে বোন আসলে বেশ বোনেরটা এই বোনের পা ধুয়ে উঠবি তোরা বিছানা, এরম করবি ওরম করবি, এসব কিন্তু করতেই থাকে।
দাদাভাই কোলে উঠেছে।
বেশ বোনের খেয়াল রাখতে কিন্তু দাদারা কিন্তু খুব কিন্তু ভালোবাসে, আর ভীষণ কিন্তু ওরা বোনকে নিয়ে কেয়ারফুলও থাকে। আর মিহিকে দেখতেই পাচ্ছ এখানে বক্স চলছে, তো তাই জন্য আমি একটা মিউট করেছি। আর কী নাচানাচি যে করেছে তোমাদের কি বলবো। হ্যাঁ, মিহির থেকে মিহির যেই মা বাবা, তারপরে মিহির যে পিসি, mihi মিমিরা সবাই কিন্তু বেশি নাচানাচি করেছে। আর mihiকে দেখতে পাচ্ছ ওর পিপির কোলে উঠেছে, আর উঠে দেখতে পাচ্ছ মানে এতদিন পর পেয়েছে তো আসলে ও কী করবে বুঝতে পারছে না। আর mihiও কিন্তু ভীষণ এনজয় করেছে ওদের সাথে সাথে, দেখতে পাচ্ছ। আর আরেকটা জিনিস কি খেয়াল করেছো, হ্যাঁ মিহির পিপিও কিন্তু কপালে মিহির মতন একটা ফুল পড়েছে, মানে আমাকে বলছে এঁকে দিতে, তো আমি ওকে এঁকে দিয়েছি দেখো। আর দুজনকে কিন্তু ভীষণ সুন্দর লাগছিল। আর দেখতেই পাচ্ছ যে কতটা কিন্তু এনজয় করছিল, তাই না? আর পিকনিক মানে কিন্তু এনজয় না করলে তার হয় না, তাই না? আর মিহির ফার্স্ট পিকনিক বলে কথা, সেটা তো একটু অন্যরকম হতেই হবে, তাই না? আর আমাদের এতদিন পর আবার হচ্ছে গান বাজনা আনন্দ মজা, সেগুলো তো একটুখানি মানে ধরে রাখতে হবে। আর মনে হচ্ছে যত রাত হচ্ছে তাড়াতাড়ি যেন সময়টা কেটে যাচ্ছে। আর এখানে দেখো ওরা বসে বসে গল্প করছে, কেউ বাদাম খাচ্ছে, কেউ চিকেন টিক্কা খাচ্ছে, কেউ আমি এই খাচ্ছি ওই খাচ্ছি। তো এইসব খাওয়া দাওয়া হচ্ছে, গল্প হচ্ছে। এতদিন পর আবার আড্ডা মজা আনন্দ হই হই করে আজকের দিনটা এত ভালো কেটেছে, মানে কি বলবো তোমাদের। হ্যাঁ আজকে উনত্রিশ তারিখ, সেই দিনটা কেন চুজ করা হয়েছে, দাদাদের ছুটি ছিল বলে কিন্তু এই দিনটা করা হয়েছে। আবার ইচ্ছা আছে থার্টি ফার্স্টে করবো বলে, জানি না কতটা কি করতে পারবো, তবে দেখা যাক। আর এখানে দেখো প্রায় নাচতে নাচতে আমরা প্রায় বারান্দায় চলে এসেছি, দেখতে পাচ্ছ। আর mihiকে একদম নিয়ে বারান্দায় হুল্লোড় করে কিন্তু একদম জমজমাটি কিন্তু পার্টি চলছে। আর mihi ভাবছে এরা কারা রে বাবা, মানে এরকম নেচে যাচ্ছে নেচে যাচ্ছে। mihi জানো তো ওকে খাওয়াতে নিয়ে যাচ্ছি তো পাশের ঘরে একটু ফিট করাতে নিয়ে যাচ্ছে, ও না খাচ্ছে আর কতক্ষণে বাইরের দিকে আসবে এরকম একটা ভাব করছিল। আর এই দেখো এরা কি করছে, বড় বাচ্চারা, মিহির দাদা ভাইরা দেখো কি সুন্দর যে ওরা খেলছিল না, এটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
আরে এত জোরে করলে
দেখো ওরা কি সুন্দর, মানে এত বাচ্চারা, ওরা কেউ বলবে যে ওরা ক্রিকেট প্র্যাকটিস করে, কিন্তু এত বড় হয়ে গেছে ওরা, অনেকটা বড়। বিহান অবশ্য ওদের থেকে অনেকটা ছোট, কিন্তু দেখো ওই যে সব একসাথে দেখতে পাচ্ছ এরকম বসে বসে। আর ওদের সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, বেশ ভালো না, আমাদের মতন বাচ্চারাও ভীষণ মজা করতে পারে। আর তোমাদের বলছি না, এই জন্য কিন্তু আমরা এই বাড়িটা চুজ করি, বাচ্চারা ভীষণ ভালো ভালোভাবে খেলা করতে পারে।
সবাই মুখ তুলবেন।
এখন খেতে বসেছি, মাটন গরম গরম ভাত আর রুটি।
তো রাত্রিবেলা তো দেখতে পেলে আমরা এখন খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। এখন অনেকটা রাত হয়ে গেছে, মানে অনেকটা রাত না, আজকে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। মানে আমরা এগারোটার প্রায় বাড়ি ঢুকে গেছিলাম, দশটার মধ্যে কিন্তু আমরা খেতে বসে পড়েছিলাম।
আরে ওকে দেয়নি, এই ওকে মটনটা দে।
হ্যাঁ কালকে কিন্তু আমরা যাব একটি জায়গায়, মানে আমি আমার মানে আমার ফ্যামিলিটা যাবো, ওরা যাবে না, ওদেরকে বলেছিলাম ওদের হবে না, দাদাদের অফিস আছে। তো সূর্যের জন্য পুজো দিতে যাবো অনেক দূরে, তাই জন্য অনেক ভোরবেলা উঠতে হবে, তাই জন্য আজকে তাড়াতাড়ি করে কিন্তু আমরা এই পিকনিকটা শেষ করছি।
আবার পা খা।
তো কিরম লাগলো অবশ্যই জানিও, ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না।
কি করবে পাখা চালাবে শীতকালে?
আর একটা কিন্তু কমেন্ট কিন্তু অবশ্যই করো, তোমাদের কমেন্ট পেলে কিন্তু মজাদার কমেন্ট, মানে ভালো ভালো কমেন্ট পেলে কিন্তু অনেক ভালো কিন্তু মোটিভেট হয়ে যায় আরও সুন্দর সুন্দর ব্লগ বানানোর জন্য।
ঘামছো তো অন্য কারণে, তেলটা খেয়েছো কেন? ব্যাস আগে আলু দিও।
যারা নতুন বন্ধু আছে তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা subscribe করে পাশে থেকো, বেল আইকনটা প্রেস করে দিও, আর অনেক অনেক শেয়ার করে দিও।
কেন দেবে না?
চলো ভালো থাকবে, সুস্থ থাকবে, এইটাই বলার ছিল।
মাংস দাও ঠিক করে। এ কি বহু মাংস আছে।
টাটা, আবার নতুন ব্লগের জন্য ওয়েট করতে থাকো।
আরে তামিল মামিল গান চালাস না।
কোথায় আমি কি পাবো আজকে কিছু?